হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তবে আপনি যদি আজকের দিনে একজন তরুণ হয়ে খামার করতে চান, তাহলে সবচেয়ে প্রথম যে প্রশ্নটা আপনার সামনে আসবে তা হলো, তুমি লেখাপড়া করে গরুর পিছনে সময় নষ্ট করছে কেন? এটা কোনো কল্পনার কথা নয়, এটাই বাস্তব। এই সমাজ এখনো কৃষিকে নিচু পেশা হিসেবে দেখে। খামার মানেই যেন ব্যাকডেটেড, গরিবের কাজ। অথচ দুধের দাম যেভাবে বাড়ছে, খাদ্যের বাজারে কৃষি পণ্যের যেভাবে চাহিদা তৈরি হচ্ছে, তাতে একজন দক্ষ খামারির আয় অনেক সময় একজন বেসরকারি চাকরিজীবীর থেকেও বেশি হতে পারে। কিন্তু এই সমাজ এই হিসাব করে না। তারা এখনো দেখছে আপনার গায়ের জামায় মাটি লেগেছে কিনা, আপনি স্যুট প্যান্ট পরছেন কিনা, আপনার অফিস আছে কিনা। আজকে বাংলাদেশে একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান যদি বলে আমি খামার করতে চাই, তাহলে সেই পরিবারের বাবা মা অস্থির হয়ে যায়। তারা ভাবে ছেলে হয়তো ভুল পথে যাচ্ছে, কারণ তারা এখনো ভাবেন চাকরি মানে নিরাপত্তা, খামার মানেই অনিশ্চয়তা। অথচ বর্তমান পরিস্থিতি বলছে চাকরি পাওয়া কঠিন এবং চাকরিতে থেকেও টিকে থাকা আরও কঠিন। বাংলাদেশে হাজার হাজার গ্রাজুয়েট প্রতি বছর বের হচ্ছে, কিন্তু যে পরিমাণ চাকরি তৈরি হচ্ছে তা চাহিদার 1% না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে একজন যদি নিজে কিছু করতে চায়, বিশেষ করে যদি সেটা হয় কৃষিভিত্তিক কোনো উদ্যোগ, তাহলে সেটাকে সমাজ এখনো সম্মান দিতে প্রস্তুত না। এর পেছনে অন্যতম কারণ হলো আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা। স্কুল কলেজে আমরা কখনো শিখতে পাই নাই খামার কিভাবে চালাতে হয় বা একটা ছোট বিজনেস কিভাবে শুরু করা যায়। আমাদের সব শিক্ষা ছিল শুধু পরীক্ষা আর চাকরি পাওয়ার জন্য। ফলে কেউ যদি ভিন্ন কিছু করে তাকে নিয়ে কৌতূহল, সন্দেহ বা হাসাহাসি চলে আসে। সমাজ বুঝতেইছে না খামার এখন একটা বিজনেস মডেল। গরুর দুধ, গোবর, বাছুর, খাবার ব্যবস্থাপনা সবকিছু মিলিয়ে এটা একটা সায়েন্টিফিক অপারেশন, যেখানে লাভ ক্ষতির হিসাব চলে ডাটাবেস সিদ্ধান্তে। কিন্তু আমাদের সমাজ এখনো খামারকে দেখে গরু বাঁধা আর গোবর পরিষ্কার করার কাজ হিসাবে। এটাই সবচেয়ে বড় সংকট। তরুণরা যখন খামার শুরু করতে চায় তখন শুধু অর্থনৈতিক বাধা আসে না, সবচেয়ে বড় বাধা আসে মানসিক দিক থেকে। প্রতিবেশী জিজ্ঞেস করে, বড় কিছু করতে পারলে না, চাকরিটা কি পাওয়া গেল না? আত্মীয় স্বজনের চোখে আপনি হয়ে যান ব্যর্থ কেউ। কারণ এই সমাজ রেজাল্ট দেখে না, তারা স্ট্যাটাস দেখে। এই অবস্থা পাল্টাতে সময় লাগবে, কিন্তু সেটা শুরু হতে পারে আপনার হাত দিয়ে, যদি আপনি খামারকে কেবল পশুপালনের বিষয় না ভেবে এটাকে একটি প্রফেশনাল বিজনেস হিসাবে নেন। যারা বর্তমানে বড় খামার গড়ে তুলেছে তারা সবাই প্রথম দিকে এসব কটাক্ষের মুখে পড়েছিল। তাদেরও সমাজ প্রশ্ন করেছিল, তুমি কেন এটা করছো? কিন্তু সময় আজ প্রমাণ করছে তারা ভুল করে নাই। সত্যি কথা হলো ভাই, সমাজের ব্যবহারের পেছনে কোনো ব্যক্তি দোষী না, আমাদের সংস্কৃতি, শিক্ষার ঘাটতি আর কাজকে মূল্যায়নের দৃষ্টিভঙ্গি এই সমস্যার মূল কারণ। আরেকটা কথা হলো ভাই, আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি রেগুলার এক টাইপের কন্টেন্ট তৈরি করেন কেন? ভাই আমরা চাচ্ছি কৃষি ও খামারের প্রতিটা দিক নিয়ে বাস্তব অভিজ্ঞতা, আবেগ আর সমাধান তুলে ধরতে। আমরা চাচ্ছি এই প্ল্যাটফর্মটা এমন একটা জায়গায় দাঁড়াক যেখানে একজন খামারি প্রতিদিন কিছু না কিছু শিখে তার জীবনে পরিবর্তন আনতে পারে, শুধু ভিউ ব্যবসা না। এখানে আমরা আলাদা কিছু করতে চাই, আর সেটা হলো প্রতিদিন ছোট ছোট বাস্তব সমস্যা নিয়ে কথা বলা, যে কথাগুলো কেউ বলে না। তাদের জন্য বলি যাদের জীবন এই খামারের উপর দাঁড়িয়ে আছে। এটা একঘেয়ে না, এটা একটা মিশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।